গালপা দেখলাম যে অনেক কাদা, মানে মাটি ঢুকে আছে, ময়লা ঢুকে আছে। অতএব আমাদের এখানে আমরা এখানে বুঝতে পারবো যেখানে আমাদের উকনা পোকা আছে। কারণ অনেক সময়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের পুকুরে এসেছি। তো আমাদের পুকুরে আসার পর দেখলাম, চারদিক ঘোরার পর দেখলাম যে আমাদের পুকুরে একটি মাছ মারা গেছে। অবশ্যই মাছের কোনো সমস্যা, তার জন্য কিন্তু মাছটি মারা গেছে। তো মূলত আমরা মাছটি পুকুরের মধ্যে আছে, কিন্তু আমরা মাছটি তুলে নিয়ে এসে দেখব যে মাছটির কী সমস্যা, কী কী সমস্যার কারণে মারা গেল, সেটা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো একটু অপেক্ষা করুন, আমি মাছটি নদী মানে পুকুর থেকে নিয়ে এসে আপনাদের সামনে দেখাবো যে কী কী সমস্যা হয়েছে মাছের, সেটাই। তো একটু অপেক্ষা করেন, আমি কিন্তু পানিতে নামবো এখন। তো প্রথমত আমি আমার পোশাকগুলো চেঞ্জ করে নিই, কারণ শীতকালে কিন্তু অবশ্যই মাছের কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। তো এই জন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আর শীতকালে কী কী মাছের জন্য পদক্ষেপ নিতে হবে পুকুরে, তাহলে মাছের সমস্যা হবে না, সেটা আমরা আপনাকে বলবো। তো যেহেতু আমার মাছের সমস্যা দেখে দিয়েছে, আমি পুকুরে নামবো, মাছটার কী সমস্যা সেটা আমরা দেখবো। তো দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে আমার পুকুরে নামছি, দেখবো আমাদের মাছটার কী সমস্যা। আর অবশ্যই এই পানির কালারটা কিন্তু আমাদের পিএইচটা আপনারা মান মতন ঠিক মতন রাখতে হবে। তো আমি গেলাম। মাছটা কি হয়েছে? তো আমি আসছি, তখন আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, মাছটি কিন্তু যে রুই মাছ, তো আমরা দেখবো মাছটির কী কী সমস্যা। মাছটি আমি হাতে পাওয়ার পর দেখলাম যে মাছটির পেট ফুলে আছে। তো প্রথমত আপনার মাছটি দেখবেন যে আপনাদের পুকুরে মাছের গায়ে কোনো ক্ষত আছে কিনা, সেটা কিন্তু আপনারা খেয়াল করবেন। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছি গায়ে কোনো ক্ষত নাই। এবং আমরা এখানে গাল ফাটা একটু আমরা চেক করে দেখবো যে গালফাতে কি সমস্যা। গালফা দেখলাম যে অনেক কাদা, মানে মাটি ঢুকে আছে, ময়লা ঢুকে আছে। অতএব আমাদের এখানে আমরা এখানে বুঝতে পারবো যেখানে আমাদের উকনা পোকা আছে। কারণ অনেক সময় মাছের গালফাতে ওই ছোট উকনা পোকাটা থাকলে পারে কিন্তু মাছটা নষ্ট মানে মারা যায়। তো মূলত এটাই কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি কালকে পানির পিএইচটা মেপে দেখবো যে কোনো কী কী সমস্যা, এটা খেলে আমরা একটু চেক করে দেখবো যে ঠিক আছে কিনা। আমরা অবশ্যই কালকে একটা আমরা পোকা ডোজ করব। এই উকিনা পোকা উকিনা পোকা মারার জন্য আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হলো অ্যান্টিলেস একুয়া। পরবর্তী ভিডিওতে কালকে আমি যেভাবে মানে বিষটা প্রয়োগ করবো সেটা আমাদের সামনে তুলে ধরবো।
মূলত এটাই কারণ যতটুকু আমি দেখছি, ঠিক আছে। যদি কালকে আবার আগামীকালকে যদি আমি সকালবেলায় দেখতে পাই যে আমার মাছ আরও কিছু মারা গেছে, তখন আমি বাকি পদক্ষেপগুলো নিব। মানে যতগুলো পোকার ডোজ আছে সেগুলো কিন্তু এখন আপনারা করে নেবেন, কিন্তু আমিও করে নিব। তো আমি চার পাঁচ দিন পর করার চিন্তা ভাবনা করেছিলাম, তার আগে দেখলাম যে আমার পুকুরে এরকম সমস্যা দেখা দিয়েছে। তো অবশ্যই কী কী আমি মাছকে প্রয়োগ করি, শীতকালে মাছ কীভাবে যত্নে রাখি সেটা কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরবো। তো আশা করি সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।